হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো একদম জুম ফেব্রিক সাড়ে তিন হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড়। এগুলো জামা, বোরকা, শাড়ি সব কিছু করতে পারবেন, গাউন করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর কাপড় এবং সফট কাপড়। এগুলো বহর থাকবে ফুল সাড়ে তিন হাত এবং গজ থাকবে মাত্র দুইশো টাকা গজ, অনলি দুইশো টাকা গজ।
এই যে অনলি দুইশো।
এবং খুচরা কিন্তু আমরা অনেক বেশি বেশি থাকি, তবে নতুন নতুন কালার আসছে আজকে, মাত্র দুইশো টাকা গজ।
আচ্ছা, অনেক নতুন কালার চলে আসছে আমরা দেখতে পাচ্ছি। মাত্র দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। এখানে প্রচুর কালার আছে, একটা একটা করে ভাইয়া কালারগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
এই যে কালার দেখেন, হাওয়াই মিষ্টি কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
আপনারা কালারগুলো দেখেন, যার যে কালারটা ভালো লাগবে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার দেখেন কত সুন্দর, একদম ডিপ গোল্ডেন,
দেখেন,
অনেক সুন্দর কালার। এই যে অ্যাশ কালার থাকতেছে।
এই
এগুলো গজ থেকে মাত্র দুইশো টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি।
অনলি দুইশো, ফুল সাড়ে তিন হাত বহর।
ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, ক্যাশ অন ডেলিভারি।
কত কত কালার চলে আসছে দেখেন, মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা হলো ডিপ খয়েরি কালার,
অন্যান্য পেজে আড়াইশো তিনশো টাকা গজে সেল হলেও কিন্তু ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজে।
মাত্র দুইশো টাকা গজ।
যারা শোরুমের জন্য নিতে চান বা নিজেরা আপনারা ড্রেস মেক করেন, তারা কিন্তু আসলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কিন্তু শ্যামার কাছ সাথে কিন্তু যোগাযোগ রাখলে কিন্তু এরকম এগুলো অনেক কালেকশন আপনারা আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে এটা হলো লাল খয়েরি কালার। আলাদাভাবে যোগাযোগ করলে একটু কম রাখবে। এই যে এটা কপার গোল্ডেন কালার।
আর তাদের জন্য কিন্তু একটু কনসিডার আছে, যারা হয়তো পাঁচশো ছয়শো গজ করে নেবেন আপনারা যোগাযোগ করবেন। আর যারা অল্প নেবেন অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
এই যেগুলো নতুন কালার, নতুন নতুন কালার আসছে আজকে, একদম নতুন কালার।
আজকে অনেক নতুন নতুন কালার আসছে, দেখেন কত কালার আসছে।
এই যেগুলো দেখেন ডিপ খয়েরি কালার, ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়।
এটাতে তো অনেকে শাড়িও করতেছে ভাই, তাই না?
হ্যাঁ, শাড়ি করতেছে, বহরটা সাড়ে তিন হাত, শাড়ি ছয় গজ হলেই হবে, ছয় গজ, ছয় গজ শাড়ি, ছয় গজে বারো হাত।
শাড়িও করতেছে, শাড়ি থেকে শুরু করে সবই করতে পারবেন আপনারা। শাড়ি তাহলে কি একবারে মানে ইয়ে সহ হয়ে যাবে?
ব্লাউজ সহ নিলে, ব্লাউজ সহ নিলে সাত গজ, ব্লাউজ সহ নিলে সাত গজ লাগবে।
ছয় গজের শাড়ি, ব্লাউজ সহ নিলে সাত গজ লাগবে, ব্লাউজ পিস সহ নিলে সাত গজ হলেই হয়ে যাবে।
একটা কিন্তু গোল্ডেন দেখানো হয়েছে, ওটা ডিপ গোল্ডেন, এটা লাইট গোল্ডেন, একদম।
এ তো কাপড় ভালো ভাইয়া, তাই না?
হ্যাঁ, সফটের মধ্যে সবকিছু বানাচ্ছে।
কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে কালার গুলো দেখেন, এটা পানি কালার, অনেক সুন্দর কালার, মাত্র দুইশো টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
এই খুবই সুন্দর,
কিন্তু কাপড় যে ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম দিতে হয়, ওটা দেওয়া লাগবে না, আপনার কাপড়ের সঙ্গে একবারে এক হয়ে এক হয়ে যাবে, যোগ হয়ে যাবে।
দিতে হবে না, কাপড়ের টাকার সাথে যোগ হবে, ওটা কিন্তু কাপড়ের টাকার সাথে যোগ হবে।
এই যে কফি কালার,
যখন কাপড় হাতে পাবেন তখন আপনারা দিতে পারছেন একবারে।
এই যে লাল কালার, লাল কালার কিন্তু কারো কাছে নাই, আমরা নিয়ে আসছি লাল কালার, অনেক সুন্দর কালার।
এই যে লাল কালার, অনেক কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে সাদা কালার, সাদা কালারটা দেখেন কত সুন্দর।
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
এই যে এটা দেখেন অনেক সুন্দর কালার, মাত্র দুশো টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
অনেক সুন্দর কালেকশন দেখেন,
এটা কিন্তু কাপড়ের পরিমাণ অল্প আছে, আনতে শেষ হয়ে গেছে, প্রায় পাঁচ ছয় গজ কাপড় আছে। আর এরপর দেখাচ্ছি আমরা লাস্ট কালার, সেটা হলো black colour. Black কালারটা আজকে আসলো, কাপড় শেষ হয়ে গেছিল, খুবই চাহিদা, অনেকে বিশ তিরিশ গজ পঞ্চাশ গজ করে কাপড় লাগলেও দেওয়া যাবে।
ব্ল্যাক কালার, কালোর চাহিদাটা সবসময় অনেক বেশি,
ব্ল্যাক কালারটা ফুল সাড়ে তিন হাত বহর, আজকে মালটা আসলো, কাপড় শেষ হয়ে গেছে। এই যে দেখেন কালারটা কত সুন্দর, একদম বেশি, একদম বেশি কালো, একদম মাত্র দুইশো টাকা গজ।
একদম বেশি কালো। এটা হচ্ছে railway Alamin hawkers market Bogura. Phone number zero one seven three zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।